আচ্ছা চলো আজ তোমাদের সাথে মায়াপুরের একটি ট্যুর হয়ে যাক, যেখানে থাকবে মায়াপুরের একটা দিন তোমরা কি করে কাটাবে, কোথায় ভোগ প্রসাদ পাবে এবং তোমরা কি করে আসবে ISKCON মায়াপুরে। চলো ভিডিওটি শেষ অবধি ওয়াচ করো। চলো তাহলে আজকের গল্প শুরু করি থুড়ি আজকের vlog. Welcome to Rimanta vlog.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
প্রথম প্রশ্ন হচ্ছে যে আমরা মায়াপুরে কি করে পৌঁছাবো। মায়াপুরে আসার জন্য তোমাদের বাস এবং ট্রেন দুটো লাইনই ব্যবস্থা রয়েছে। আর তোমাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, ট্রেন লাইনটি সব দিকে সুবিধা। আর যারা যারা ভাবছো আমি বাসেই যাব, তাহলে তোমরা কমেন্টে লিখে দিও বাস, আর আমি বাসের একটি Video করে দেবো মায়াপুরে তোমরা কি করে আসবে বাসে করে। আর তোমরা যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে তোমরা কৃষ্ণনগরগামী ট্রেন ধরে সহজে চলে আসতে পারবে। তোমাদের ডিসপ্লেতে কোন কোন সকালে ট্রেন রয়েছে সেটা তোমরা দিয়ে দিচ্ছি।
তো হে হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি হতে চলেছে কৃষ্ণনগর থেকে। আমি কৃষ্ণনগর অলরেডি চলে এসেছি আর এখন আছি কৃষ্ণনগরে। তো এখান থেকে Video শুরু হচ্ছে মায়াপুরের। তোমরা মায়াপুরে কী করে যাবে, যে মায়াপুরের নতুন মন্দিরটি হচ্ছে, সেই নতুন মন্দিরটি কতটা কাজ হয়েছে, কতটা কাজ বাকি আছে, কবে খুলবে, বৃত্তান্ত সব কিছু তোমাদের দেখাচ্ছি। চলো ভিডিওটি দেখতে থাকো। চলো এবার কৃষ্ণনগর টোটো স্ট্যান্ডে যাওয়া যাক। টোটো স্ট্যান্ডে যাওয়ার জন্য তোমাদের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই ধার দিয়ে গিয়ে তোমাদের এখানে অটো বা টোটো তোমরা পেয়ে যাবে সহজেই। চলো আমিও যাই এই টোটো স্ট্যান্ডে বা অটো স্ট্যান্ডে।
এরপরে তোমরা কৃষ্ণনগরের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে টোটো স্ট্যান্ডে গিয়ে মাথা পিছু তিরিশ টাকার বিনিময়ে তোমরা প্রথমে হুলোরঘাট পৌঁছাবে। এরপরে তোমরা হুলোরঘাটে এসে মাথা পিছু তিন টাকার বিনিময়ে তোমরা নদীর ওই পারে নৌকার সাহায্যে যেতে পারবে। আর এই নদীর নাম হচ্ছে জলঙ্গি নদী। এরপরেই তোমরা নৌকা থেকে উঠে সামনে তোমরা দেখতে পারবে সিংহদুয়ার। এখান থেকে শুরু হচ্ছে মায়াপুরের অপরূপ সৌন্দর্য। এইখান থেকে তোমরা দশ টাকার বিনিময়ে তোমরা মায়াপুরের মন্দিরের সামনে নামতে পারবে। কিন্তু আমি বলবো যে তোমরা কিছুটা হাঁটলেই তোমরা Mayapur চলে যাওয়ার পাঁচ মিনিট হাঁটা পর তোমরা যেতে যেতে অনেকগুলি মন্দির দর্শনও করতে পারবে। ঘাট থেকে উঠে Mayapur যেতে যেগুলো মন্দির তোমাদের চোখে পড়ে সেগুলি ছবিতে দেখে নাও।
তোমরা রাস্তায় হেঁটে হেঁটে এই মায়াপুরের চন্দ্রোদয়ের মন্দিরটি দেখতে পারবে, আর চারিদিকে অনেকগুলি দোকানও রয়েছে। এরপরে দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, মায়াপুরে ঢুকে আমরা কোন কোন মন্দির মায়াপুরের ভিতরে আমরা দেখতে পারবো এবং দর্শন করতে পারবো কোন কোন সময়ে। চলো তাহলে প্রথমে মায়াপুরের গেট দিয়ে ভিতরে প্রবেশ করা যাক। প্রথমে তোমরা ঢুকেই বাম দিকে তোমরা দেখতে পারবে যে চব্বিশ ঘন্টা নন স্টপ হরিনাম কীর্তন এখানে হয়। আর এর ঠিক উল্টো দিকে মানে ডান দিকে তোমরা নানান ভবনের দুপুরে খাবার জন্য কুপন সংগ্রহ করতে পারবে। তোমরা প্রথমে এসেই যেন টিকিটটা যেন সংগ্রহ করে নেবে। এখানকার সবথেকে বিখ্যাত হচ্ছে গদা ভবনের টোকন। এখানে আশি টাকা করে টোকন পড়বে মাথা পার পিছু। আর তোমরা গদা ভবনে সদস্য খাবার খেতে পারবে। আমি একটা আলাদা ভবনে খেয়েছিলাম মাথা পিছু ষাট টাকা করে, সেটিরও Video থাকছে কিন্তু শেষের দিকে। টোকন তো কালেক্ট হয়ে গেলো, এবার চলো মন্দিরগুলো দর্শন করে আসি। এরপরে তোমাদের যেতে যেতে পড়বে সামনে নরসিংহ মন্দির। এই মন্দিরের ভিতরে রয়েছে নরসিংহ ভগবান, রাধাকৃষ্ণ এবং পঞ্চতত্ত্ব। এখানে তোমরা এই মন্দিরে ঢোকার আগে তোমাদের ব্যাগ এবং মোবাইল তোমাদের জমা রেখে যেতে হবে, তারপরে তোমরা মন্দিরের ভিতর এন্ট্রি করতে পারবে। এরপরে তোমাদের এই মন্দিরে কোন কোন সময় কোন কোন পুজো তোমরা দেখতে পারবে, তো এইখানে লেখা আছে, সেটি তোমরা ভিডিওটি বন্ধ করে বা স্ক্রিনশট নিয়ে তোমরা সহজেই দেখতে পারবে। সেই সময় তোমরা এসে মন্দিরে ঢুকে পুজো দেখতে পারবে। এরপরে রয়েছে শ্রী প্রভুপাদজির মন্দির। এই মন্দিরের ব্যাপারে আরও তথ্য জানতে গেলে পরের ভিডিওটা তোমাদের নিশ্চয়ই দেখতে হবে। এই মন্দিরে ঢোকার আগে তোমাদের চটি ও ব্যাগ তোমাদের কাউন্টারে জমা দিতে হবে। এবার অনেকের প্রশ্ন হতে পারে এই কাউন্টারটি কোথায় রয়েছে। যে দুটি মন্দির তোমাদের দেখালাম, ওই দুটি মন্দিরের সামনে বা সাইডে কাউন্টার তোমরা পেয়ে যাবে। সহজে তোমরা ওখানে মোবাইল সেফলি এবং সিকিউরলিভাবে রাখতে পারবে। আর এই কাউন্টারটি হলো প্রভুপাদজির মন্দিরে যাওয়ার আগে জুতো ব্যাগ রাখার জায়গা। তোমরা এখানে রেখে দিয়ে তোমরা প্রভুপাদজির মন্দিরে প্রবেশ করতে পারবে। এরপরে তোমরা যদি চন্দ্রোদয় যে বড় যে নতুন মন্দিরটি তৈরি হচ্ছে সেখানে তোমরা যদি প্রবেশ করতে চাও, এই যে টিকিটটা তোমরা যে প্রথমে দেখালাম, এটি কোনো টিকিট নয়, এটি হলো ফান্ড। পঞ্চাশ টাকা একশো টাকা তুমি যত দান করবে এটি মন্দিরের নির্মাণ কাজে যুক্ত হবে। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে এটি কোনো সরকারি সাহায্য ছাড়াই ভক্তদের ফান্ড।
বা দানের মাধ্যমে এই মন্দিরটি নির্মাণ করা হচ্ছে। আর তথ্য নিয়ে জানতে পারলাম যে কিছু বা কয়েক বছর পরেই এই মন্দিরটি গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে। তো আর এটি কবে হতে চলেছে সেটি পরের ভিডিওতে থাকছে। পরের ভিডিওটা দেখার জন্য তোমাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অল বেল আইকন টিপে রেখে দিতে হবে, যেন পরবর্তী Video তোমাদের কাছে খুবই তাড়াতাড়ি এবং দেখতে পাও তোমরা। চলো তাহলে এবার দুপুর একটা গড়িয়ে যখন দুটো বাজতে গেল, প্রথমে যেটা তোমরা টোকন নিয়েছিলে কোনো একটি ভবনে, গদা ভবন বা অন্য যেগুলি ভবন আছে, তোমরা টোকন কেটে নিয়েছিলে নিশ্চয়ই। তাহলে চলো এবার আমি যে ভবনটিতে গিয়েছিলাম সেখানে খাবার কীরকম ছিল এবং খাবারের আইটেম কী কী ছিল সেটি তোমাদের দেখাই। আর আমি যে ভবনটিতে গিয়েছিলাম সেটির নাম হচ্ছে নামহট্ট ভবন। আর আমার কাছ থেকে নেওয়া হয়েছিল ষাট টাকা এটি দুপুরে খাবার জন্য। আর এবং এটি আনলিমিটেড ছিল, তোমরা যতক্ষণ না পেট ভরছে তোমরা আনলিমিটেড তরকারি থেকে সব কিছু নিতে পারো, শুধু পায়েসটা একবারে। আর জায়গাগুলো ছিল খুবই পরিষ্কার। আর যেভাবে ক্যান্টিনে খাবার দেওয়া হয়, তোমাদের হাতে প্রথমে থালা দেওয়া হয়, সেই থালাটি নিয়ে পর পর ভাত, দুরকম তরকারি এবং ডাল তোমাদের এবং পায়েসও তার সাথে দেওয়া হয়। আর এই নামহট্ট ভবনের আইটেম ছিল ভাত, একটি তরকারি, আর একটি পনিরের তরকারি আর ডাল আর এক বাটি পায়েস। আর তুমি দ্বিতীয়বার পায়েস ছাড়া ভাত, ডাল, পনিরের তরকারি তোমরা নিতে পারবে। আর দ্বিতীয়বারে পরে তৃতীয়বারও তোমরা নিতে পারবে, তোমরা যত খুশি তোমরা ততই নিতে পারবে, যতক্ষণ না তোমার পেট ভরছে। এই নামহট্ট ভবনের খাবারগুলি সত্যি অমৃত তুল্য ছিল, তোমরা এখানে এসে একবার ট্রাই করে নিতে পারো ষাট টাকায়। তো এই ছিল আজকের মায়াপুরে একদিনের ভ্রমণের ফুল ডিটেলস। আরও কি তথ্য জানতে গেলে তোমরা কমেন্ট করে দিও, সেই কমেন্টে জবাব আমি নিশ্চয়ই দেবো। আর যদি কোনো জায়গার Video তোমাদের দরকার হয় তাহলে কমেন্টে জানিয়ে দিও, তাহলে বেশি লাইক করলে সেই ভিডিওটি আমি বানিয়ে দেবো তোমাদের। আর তুমি যদি এই চ্যানেলে নতুন এসে থাকো তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ফ্যামিলিতে যোগ হয়ে যাও, এখানে নতুন নতুন ভ্রমণের জায়গা পেতেই থাকবে তোমরা। তো এই ছিল আজকের সম্পূর্ণ Mayapur ভ্রমণের Video. আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হরে কৃষ্ণ। বাটিগুলো একটু ধরে নেবেন মাতাজি প্রভু।